নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালোই আছো। এবং আমার নতুন একটি ভিডিওতে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করলাম। আজকের সকালটা আমার শুরু হয়েছিল বড়ি দিতে হবে এই বলে। ঘুম থেকে যখন চোখ মুছতে মুছতে উঠি তখন আমার এক জেঠিমা বলছে, রিয়া তোকে কিন্তু আজকে একটু বড়ি দিয়ে দিতে হবে। আমার আবার বয়স্ক মানুষ কিংবা বড়দের কথা না শুনলে আমার মনের মধ্যে আবার কেমন যেন একটা হয়, তাই আমিও মুখটুক ধুয়ে এসে বসেই পড়লাম বড়ি দিতে। আমি কিন্তু খুব একটা ভালো পারি না, তবুও একটু চেষ্টা করেছি এবং আমি না মোটামুটি সব রকম কাজই মানে শিখে রাখার চেষ্টা করি। আর এই রকম ধরনের নতুন নতুন কাজ শিখতে কার না ভালো লাগে বলুন তো? আমার তো বেশ ভালোই লাগে, বেশ আনন্দ সহকারেই আমি এই কাজগুলি করি। আর এই রকম ধরনের ডালের বড়ি কার কার বাড়িতে দেয়া হলো এবং কে কে দিলেন অবশ্যই কিন্তু জানাবেন। আমার এই ছোট্ট ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের মতো টাটা।